হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, আমাদের এসএসসি পরীক্ষার সিলেবাসে যে বৃষ্টি কবিতাটা আছে, এই কবিতাটার একদম ভালো মতো এই কবিতাটাতে কি বোঝানো হয়েছে, এই কবিতাটার অর্থ কি, কবি কি বলতে চেয়েছেন, এখান থেকে আমাদের কাছে সাধারণত প্রশ্নে কি ধরনের কথাবার্তা জানতে চাওয়া হতে পারে, এই সব কিছু অর্থাৎ মোটামুটি এই বৃষ্টি কবিতাটা আজকে আমরা ভালোভাবে পড়ে ফেলবো। তো আর দেরি না করে চলো শুরু করে দেই। তো এই কবিতাটা কে লিখেছেন? এই কবিতাটা লিখেছেন হচ্ছে ফররুখ আহমদ, ঠিক আছে? আহমদ বানানটা কিন্তু খেয়াল রাখবা, আহমদ যাতে পরীক্ষার হলে আহমেদ হয়ে না যায়, ঠিক আছে? এইসব বিষয়ে ভুল করে কিন্তু আমাদের মার্কস চলে যায় জ্ঞানমূলকে, তো এটা খেয়াল রাখতে হবে যে তার নাম কি, তার নাম হচ্ছে ফররুখ আহমদ। তো তার সম্পর্কে যদি আমরা জেনে নিই, উনিশশো আঠারো সালের দশই জুন মাগুরা জেলার মাঝআইল গ্রামে জন্মগ্রহণ করেন। তারপর তিনি কলকাতার রিপন কলেজ থেকে আইএ, আইএ মানে কি? আইএ মানে হচ্ছে ইন্টারমিডিয়েট, ঠিক আছে, পাশ করেন এবং কলকাতার স্কটিশ চার্চ কলেজে দর্শন ও ইংরেজিতে অনার্সের ছাত্র ছিলেন। তারপর তিনি ঢাকা বেতার স্টাফ ঢাকা বেতারে স্টাফ রাইটার পদে নিয়োজিত ছিলেন কবে? উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত। এখানে একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তার কাব্য সৃষ্টিতে প্রেরণা জুগিয়েছে, অর্থাৎ তার কাব্যে কোন ব্যাপারগুলো বেশি মানে আমরা বেশি করে দেখতে পেয়েছি তার কাব্যে, হুম বা কোন বিষয়গুলো তাকে কাব্য সাধনা করতে বা কাব্য রচনা করতে অনুপ্রাণিত করেছে, কোন বিষয়গুলো ইসলামী আদর্শ ও ঐতিহ্য তাকে কাব্য সৃষ্টিতে প্রেরণা জুগিয়েছে, ঠিক আছে। তারপর তার উল্লেখযোগ্য গ্রন্থ কি কি আছে? সাত সাগরের মাঝি, সিরাজাম মুনিরা, নৌফেল হাতেম, মুহূর্তের কবিতা, পাখির বাসা, হাতেম তাই, নতুন লেখা, হরফের ছড়া এবং ছড়ার আসর ইত্যাদি হচ্ছে তার রচিত উল্লেখযোগ্য সাহিত্য। তিনি বিভিন্ন পুরস্কার পেয়েছেন, যে বাংলা একাডেমি পুরস্কার, আমাদের বইয়ে যত রাইটার আছে ম্যাক্সিমামই কিন্তু বাংলা একাডেমি পুরস্কার পাইছেন, তো এটা কিন্তু সবার জন্য কমন পড়ে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে আদমজী পুরস্কার, একুশে পদক, এই একুশে পদকটাও কিন্তু অনেকেই পাইছেন, তাই না, আমাদের বইয়ে যেসব লেখকরা আছেন। আচ্ছা যাই হোক, তারপরে তার উপাধি, আচ্ছা এইটা ইম্পর্টেন্ট। দেখো এরকম কিন্তু আমরা অন্যান্য লেখকের ক্ষেত্রে দেখি না যে এরকম আলাদা করে কোনো উপাধি দেওয়া আছে। তার উপাধি কি? মুসলিম রেনেসাঁর কবি, এবং তিনি উনিশশো চুয়াত্তর সালে উনিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। আচ্ছা ঠিক আছে, তো এগুলা দেখলাম, এগুলা তো তোমাদের যতটুকু পারা যায় মনে রাখা ট্রাই করতে হবে, যদিও সাল থেকে অত বেশি এমসিকিউ আসে না, বাট অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে যে তাকে কি নাম দেওয়া হয়েছে, তারপর তাকে সাহিত্য সাধনা সাধনার জন্য কোন বিষয়গুলো অনুপ্রাণিত করেছে, এগুলো কিন্তু অনেক সময় এমসিকিউতে চলে আসে বা জ্ঞানমূলকেও চলে আসে। তো এগুলো যতটুকু পারা যায়, আমি কিন্তু বলছি যতটুকু পারা যায়, কারণ মানে আমি আশা করব না যে এইগুলো একদম সবাই ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবে, খুবই কঠিন কাজ, আমি নিজেও পারতাম না। তো যতটুকু পারা যায় প্রত্যেকটা কবিতা পড়ার সময় কবি পরিচিতি, লেখক পরিচিতিগুলো বারবার করে একটু রিডিং পড়বা, যাতে এমসিকিউতে অপশনগুলো দেখলে অ্যাটলিস্ট মাথায় একটা বাতি জ্বলে, ঠিক আছে।
আচ্ছা, তো এরপরে আমরা আগাই। আচ্ছা, পাঠ পরিচিতি তো আমি তোমাদের রিডিং পড়াবো না, কারণ পাঠ পরিচিতিতে যা আছে কবিতায়ও, মানে কবিতায় যা আছে পাঠ পরিচিতিতে ওই কথাটাই সহজ করে আছে। তো আমি কবিতা পড়ানোর সময় তো ওই কথাগুলো সহজ করে বলেই ফেলবো, তাই না? তো এখানে পাঠ পরিচিতি যেই জিনিসটা দেখার জন্য আমি পাঠ পরিচিতিটা রাখছি সেটা হচ্ছে প্রত্যেকটা পাঠ পরিচিতিতে এই কথাটা থাকে যে গল্পটা বা কবিতাটা কোন বই থেকে, কোন কাব্য থেকে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমি এইটা কথাটা বলতে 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 আমার কাছে নিজের কাছে এখন বোর লাগে যে এই জিনিসটা সব সময় খেয়াল রাখতে হবে, যেটা আমরা সবসময় মুখস্থ রাখি একদম, ঠিক আছে? আমি সব কিছু বলি না মুখস্থ করতে, কিন্তু কোন কাব্য, কোন গল্প, কোন বই থেকে নেওয়া হয়েছে বা কোথা থেকে নেওয়া হয়েছে এটা সবসময় মুখস্থ রাখবা, ঠিক আছে? মুহূর্তের কবিতা কাব্য এখান থেকে নেওয়া হয়েছে, ওকে? এটা হচ্ছে আমরা মনে রাখবো এখান থেকে। আর এটা তোমরা ভালো করে রিডিং পড়বা যাতে তোমাদের কবিতাটা সম্পর্কে আরো ভালো করে আইডিয়া হয় এবং তোমরা কোয়েশ্চেন আনসার লেখার সময় তোমাদের মাথায় একটু সুন্দর প্রপার লাইন্স থাকে যেগুলো তোমরা খাতায় লিখে দিয়ে আসতে পারবা, ঠিক আছে? অনেক কথাবার্তা বলে ফেললাম, এবার আমরা চলে যাই আমাদের সরাসরি কবিতায়। ওয়াও, কি সুন্দর একটা ছবি দেওয়া আমার কবিতার এখানে। এটা কি দাগ পড়ে? হ্যাঁ ঠিক আছে। তো দেখো বৃষ্টি কখন পড়ে বলতো? বৃষ্টি পড়ে হচ্ছে বর্ষাকালে, তাই না? এবং বর্ষাকালের আগে কোন ঋতু থাকে? বর্ষাকালের আগে থাকে হচ্ছে গ্রীষ্মকাল। তার আগে কি থাকে? তার আগে থাকে হচ্ছে শীতকাল। তো এই ঋতুগুলো কিন্তু বেশ শুষ্ক, শীতকালেও বৃষ্টি হয় না এবং গ্রীষ্মকালেও বৃষ্টি হয় না। শীতকালে প্রচণ্ড শীত থাকে এবং সব কিছু আশেপাশে শুকায় যায়, গাছের পাতা টাতা ঝরে যায়। তারপর গরমকালে একদম প্রচণ্ড গরমে কি হয়, নদী নালা খাল বিল সব শুকিয়ে যায়। তারপরে মাঠের ফসল হচ্ছে ঠিক মতো হয় না এবং ফসলের মাঠগুলো শুকিয়ে একদম খরার মতো আলাদা আলাদা এরকম এরকম হয়ে যায়। আমরা দেখছি না, যারা গ্রামে থাকি তারা দেখছি, যারা শহরে থাকি, ও আমি তো একটা ফুল এঁকে ফেলছি, যারা শহরে থাকি তারাও হয়তো অনেক ক্ষেত্রে দেখছি যে বর্ষার আগে প্রকৃতির চিত্রটা অনেকটা এরকম হয়ে যায়, একদম রুক্ষ শুষ্ক গরম এইরকম একটা পরিবেশের সৃষ্টি হয়। তো তখন মানুষের একটাই অপেক্ষা থাকে যে কবে বর্ষাকাল আসবে, কবে বৃষ্টি নামবে। বিশেষত কাদের থাকে বলো তো? যারা কৃষিকাজ করেন তাদের এই অপেক্ষা থাকে যে কবে বৃষ্টিটা নামবে, যাতে হচ্ছে তাদের জমিগুলা একটু প্রাণ ফিরে পাবে, তাদের তাদের যে মানে কৃষিকাজ করবেন তাদের যে ফসলগুলো ফসলগুলো একটু প্রাণ ফিরে পাবে, তাদের জমিগুলো একটু স্বাভাবিক হয়ে আসবে। হুম, তো তারা হচ্ছে এটার জন্য খুবই প্রতীক্ষা করতে থাকেন যে বর্ষাকাল কবে আসবে, কবে বৃষ্টি আসবে। এবং এখন তো হচ্ছে সেচ কাজ করার মতো অনেক মেশিন টেশিন আবিষ্কার হয়েছে, তাই না? কিন্তু মনে করো আগে আগে তো প্রাকৃতিকভাবেই হচ্ছে মানুষ, মানে প্রাকৃতিকভাবে মানুষ তো আর সেচ কাজ করতো না, মানে বৃষ্টি হইতো, সেটাই ছিল হচ্ছে এই জমিগুলার পানির একমাত্র উৎস। তো তখন কিন্তু বৃষ্টিটা আরও অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল মানুষের জন্য এবং মানুষ তখন একদম প্রকৃতির উপর পুরোপুরি নির্ভরশীল ছিল। হ্যাঁ, তো এগুলা কেন বলতেছি, কারণ কবিতার সাথে এগুলা রেলিভেন্ট, যে বৃষ্টিটা আসলে কতটা ইম্পর্টেন্ট এবং মানুষ আসলে বৃষ্টির জন্য কতটা বেশি অপেক্ষা করে, এই জিনিসগুলা কিন্তু আমাদের এই কবিতায় ফুটে উঠেছে। তো চলো দেখি কি বললো। বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। প্রতীক্ষিত মানে কি আশা করি তোমরা জানো। প্রতীক্ষা শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা।
প্রতীক্ষা শব্দের অর্থ কি? প্রতীক্ষা শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা। তাহলে প্রতীক্ষিত মানে কি? প্রতীক্ষিত মানে হচ্ছে যেই জিনিসের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করা হচ্ছে। যে মনে করো আমি কারো চিঠির জন্য অপেক্ষা করতেছি, তাহলে কি হবে? বহু প্রতীক্ষিত একটা চিঠি, ঠিক আছে? তাহলে বহু প্রতীক্ষিত বৃষ্টি মানে কি? যে যেই বৃষ্টির জন্য মানুষ অনেক দিন ধরে প্রতীক্ষা করে আছে। কেন প্রতীক্ষা করে আছে? কারণ প্রকৃতি একদম রুক্ষ শুষ্ক হয়ে আছে এবং তাদের ফসলের ক্ষেতগুলো হচ্ছে একদম মরা মরা অবস্থা, গাছপালার বাজে অবস্থা, এই জন্য সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করে আছে। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে, পদ্মা মেঘনা আমাদের দেশের দুইটা বড় বড় নদী আমরা জানি, তাইলে আমাদের এই কবিতায় দুইটা নদীর নাম আছে কি কি? পদ্মা এবং মেঘনা। ওকে, দুপাশে আবাদি গ্রামে। আবাদি গ্রাম মানে কি? আবাদি গ্রাম মানে হচ্ছে যেখানে চাষাবাদ হয়, ঠিক আছে? আবাদি গ্রাম মানে হচ্ছে যেখানে চাষাবাদ হয়, এবং নদীর পাশের যে গ্রামগুলো আছে এই গ্রামগুলোতে কিন্তু খুব ভালো চাষাবাদ হয়, ঠিক আছে? নদীর পাশের গ্রামগুলো কিন্তু মাটি খুব ভালো থাকে, মাটি উর্বর থাকে এবং এগুলো খুব ভালো চাষাবাদ হয়, এই জন্য নদীর পাশের গ্রামগুলোকে বলা হচ্ছে কি আবাদি গ্রাম। বৃষ্টি এলো পূবের হাওয়ায়, মানে কি যে পূর্ব দিক থেকে যে বাতাস আসছে সেই বাতাসের সাথে বৃষ্টি আসলো। হ্যাঁ, তাহলে বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, যে অনেক অপেক্ষার পরে বৃষ্টি এসেছে। পদ্মা মেঘনার দুই পাশে যে আবাদি গ্রামগুলো আছে সেখানে পূর্বের হাওয়া ধরে বৃষ্টি এসেছে। বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, যে বিদগ্ধ আকাশ এবং মাঠ, দগ্ধ শব্দের অর্থ হচ্ছে যে যে কোনো কিছু যখন পুড়ে যায়, হ্যাঁ, তো এখানে বোঝানো হয়েছে যে এত গরম, এত গরমে মনে হচ্ছে না আকাশটা দগ্ধ হয়ে আছে, আকাশ মাঠ এগুলো দগ্ধ হয়ে আছে একদম, ঠিক আছে? বিদগ্ধ আকাশ মাঠ কি হইল? ঢেকে গেল কাজল ছায়ায়, যে কালো মেঘ এসে, কাজল মানে কি? কাজল মানে কালো বুঝাইতেছে, তাই না? তো কাজল ছায়া মানে কি একদম কালো ছায়ায় বিদগ্ধ আকাশ এবং মাঠ, যে মাঠ এবং আকাশ একদম দগ্ধ হয়ে যাচ্ছিল গরমে, সেগুলো এসে কাজল ছায়ায় ঢেকে গেল। ওকে, বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার, মানে কি বলতেছে যে বিদ্যুৎ রূপসী পরী, এই পরীকে, এই পরী হচ্ছে বিদ্যুৎ, আকাশে যে বিদ্যুৎ চমকায় না, তো যেই জিনিসটার জন্য মানুষ এত অপেক্ষা করতেছে সেটা যখন ফাইনালি পাওয়া যায় বা সেটা যখন ফাইনালি দেখা যায় তখন সেই জিনিসটাকে প্রচণ্ড সুন্দর মনে হয় না? মনে করো যে যদি অনেক কেউ তৃষ্ণার্ত থাকে, মনে করো তুমি একদম সারাদিন পানি খাও না, প্রচণ্ড গরম, মানে অনেক দূর থেকে আসছো হেঁটে হেঁটে, তারপরে ফাইনালি এক গ্লাস ঠান্ডা পানি পাইলা, তখন মনে হয় না এটা একদম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা জিনিস, এটা টেস্টের মতো টেস্ট আর কোনো কিছু নাই। সেরকম যখন হচ্ছে বৃষ্টির জন্য প্রচণ্ড অপেক্ষা করছিল তখন বৃষ্টির সাথে সংশ্লিষ্ট আর যা যা কিছু আছে সব কিছুকেই কিন্তু অনেক বেশি সুন্দর মনে হয়, তাই না? তো এই জন্য বৃষ্টির সাথে কি আসে? বিজলি আসে বা বিদ্যুৎ চমকায়, তাই না? তো তখন সেই বিদ্যুৎ চমকানোর দৃশ্যটাও খুবই সুন্দর মনে হয়। কীরকম সুন্দর? বিদ্যুৎ রূপসী পরী, রূপসী পরীর মতো সুন্দর, যেন এই রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। সওয়ার মানে কি যে কোনো কিছুতে মনে করো আচ্ছা, কেউ যদি একটা ঘোড়ায় চড়ে সেটাকে বলা হচ্ছে ঘোড় সওয়ার, কেউ যদি একটা গাড়িতে চড়ে সেটাকে আমি কি বলবো যে সে গাড়িতে সওয়ার হয়েছে, মানে কোনো কিছুতে চড়ে কোথাও একটা যাওয়া, ঠিক আছে? তাহলে মেঘে মেঘে সওয়ার হওয়া মানে কি, যে সে মেঘের উপর চড়ে, যে মেঘ হচ্ছে এই বিদ্যুৎ রূপসী পরীর বাহন হিসেবে কাজ করতেছে, যে এই মেঘের উপর চড়ে বা মেঘের উপর মেঘকে বাহন হিসেবে ব্যবহার করে এই বিদ্যুৎ রূপসী পরী আসছে, ঠিক আছে? দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার বর্ষণমুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। দিক দিগন্তের পথে মানে কি জানো? দিগন্ত মানে জানো যে মনে করো যে আমাদের দৃষ্টির সীমানা, দিগন্ত মানে হচ্ছে দিক যোগ অন্ত, দিক যোগ অন্ত, অন্ত মানে কি? অন্ত মানে হচ্ছে শেষ। হুম, যে আমাদের দৃষ্টির সীমানা যত দূরে গিয়ে শেষ হয় ওইটাকে আমরা বলি হচ্ছে দিগন্ত, ঠিক আছে? যত দূর দেখা যায় যে মনে হয় আচ্ছা ওই জায়গাটায় মনে হয় শেষ, আসলে তো শেষ না, কিন্তু দেখে মনে হয় শেষ। তো এই যে অনেক দূরে যেটা আছে যেটা দেখে মনে হয় যে ওইখানেই সীমানা, ওইখানেই শেষ, ওইটাকে বলা হচ্ছে দিগন্ত। তো কি বলছে যে এই দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, অপরূপ আভা মানে কি যে অপরূপ সৌন্দর্য, তার, তার মানে কার? এই যে বিদ্যুৎ রূপসী পরীর, ঠিক আছে? বিদ্যুৎ রূপসী পরীর এই অপরূপ আভা দেখে দিক দিগন্তের পথে মানে অনেক দূর দূর পর্যন্ত এই বিদ্যুৎ রূপসী পরীর অপরূপ সৌন্দর্য দেখে বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। বর্ষণ মুখর দিন মানে তো বুঝছি, মানে যে দিনে অনেক বৃষ্টি হচ্ছে এমন একটা দিনে। অরণ্য মানে কি? অরণ্য মানে হচ্ছে বন, তাই না? এগুলো তো আশা করি তোমরা সবাই জানো, তাও কেউ যদি না জেনে থাকো তার জন্য বলে দিতেছি সব, যে অরণ্য মানে হচ্ছে বন। তো বনের যে কেয়া বা জঙ্গলের যে কেয়া, কেয়া মানে কি? কেয়া মানে হচ্ছে কেয়া ফুল। অরণ্যের কেয়া শিহরায় মানে এই কেয়া ফুল শিউরে ওঠে, ঠিক আছে? যে তাহলে কি বলা হইলো যে যে বিদ্যুৎ রূপসী পরী যে মেঘে মেঘে সওয়ার হচ্ছে তার অপরূপ সৌন্দর্য দেখে এরকম একটা বর্ষণ মুখর দিনে বনের যে কেয়া ফুল ফোটে সেই কেয়া ফুলও শিউরে ওঠে তার সৌন্দর্যটা দেখে, বুঝছি? ওকে। রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। খুবই সহজ লাইন। রৌদ্রদগ্ধ মানে কি একদম রোদে পুড়ে আসে, ধানক্ষেত মানে তো বুঝছি, আজ তার স্পর্শ পেতে চায়, যে এই রৌদ্রদগ্ধ ধানক্ষেত, যে যেই ধানক্ষেত রোদ রোদে একদম পুড়ে গেছে, রোদে একদম শুষ্ক হয়ে আছে, সে আজ বৃষ্টির স্পর্শ পেতে চায়। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। নদীর ফাটল মানে বুঝছো, মনে করো যে নদীর পানি তো শুকায় গেছে গেছেই, নদীর পানি তো শুকাইছেই, নদীর পানির নিচে যেই মনে করো নদীর ফ্লোরটা, নদীর ফ্লোর মানে কি যে মানে কি বলে এটাকে, নদীর যে তলটা যেখানে হচ্ছে মাটি আছে, সেই মাটিতে যেই পানি ছিল সেটাও শুকায় গেছে। তারপর নদীর মানে সেই জায়গাটা হচ্ছে এরকম ফাটা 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 হয়ে গেছে, ঠিক আছে? তো এটাকে বলতে হচ্ছে নদীর ফাটল। এই নদীর ফাটলে কি হয়, বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। যে যখন বন্যা হয় তখন কি হয়, এই ফাটলগুলো হচ্ছে সব পানি দিয়ে ভরে যায়, তখন এখানে বন্যা হলে তা পূর্ণ প্রাণের জোয়ার আনে। যে যেখানে এতদিন কোনো প্রাণ ছিল না, যে জায়গাটা শুষ্ক ছিল, সেখানে যেন এতদিনে প্রাণের সঞ্চার হচ্ছে, ঠিক আছে?
যখন বৃষ্টি হচ্ছে, যখন বন্যা হচ্ছে, তখন নদীর ফাটলে পূর্ণ প্রাণের জোয়ার আসে, যে সেখানে যেন প্রাণ ফিরে আসছে। রুগ্ন ভিখারির, রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, যে মনে করো যে যারা বুড়া মানুষ, ঠিক আছে, যে বৃদ্ধ ভিখারি, যে যার হয়তো একদম শুকনা শরীর, গায়ের মধ্যে মাংস নাই, তাদের কি হয়, বৃদ্ধ মানুষের হাতের রগগুলো একদম ফুলে ফুলে একদম তাদের রগের প্যাটার্নটা এরকম এরকম করে দেখা যায় না, যে রগটা একদম বোঝা যায়। রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর, যে রুগ্ন বৃদ্ধ ভিখারি রগ ওঠা হাত যেরকম একদম শুষ্ক হয়ে থাকে এবং মানে এটার অবস্থা খুবই করুণ থাকে তো এবং খুবই শুষ্ক থাকে, তো এইরকম অবস্থা কার থাকে? এইরকম অবস্থা থাকে মাঠ আসমানের, যে রুক্ষ মাঠ আসমান, বৃষ্টির অভাবে মাঠ আসমানও এই বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ হয়ে যায়, ঠিক আছে। এবং তারা তখন কি হয়, যখন বৃষ্টি আসে তখন তারা শোনে সেই বর্ষণের সুর। ওকে, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন। এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে এই প্রকৃতির সাথে মানুষের মনের যে সম্পর্ক, মনে করো বৃষ্টি হইলে আমাদের মনটা একটু কেমন কেমন করে ওঠে না, যে মনটা একটু অন্যরকম হয়ে যায়, যে কারো হয়তো কবিতা লিখতে ইচ্ছা করে, কারো হয়তো একটা মজার খাবার খাইতে ইচ্ছা করে, কারো হয়তো ছবি আঁকতে ইচ্ছা করে, কারো হয়তো ঘুমাইতে ইচ্ছা করে। তো প্রকৃতির সাথে কিন্তু আমাদের মনের অবস্থাও কিন্তু সম্পর্কিত, হ্যাঁ, প্রকৃতির সাথে কিন্তু আমাদের মনের অবস্থাও চেঞ্জ হয়। তো এখানে সেটাই বলছে যে তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, যে এখানে তৃষিত বনের সাথে মানুষের যে তৃষাতপ্ত মন, মানে কি মানুষের মনটাও তৃষিত, ঠিক আছে, সেটাও জেগে ওঠে। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর, যে মানুষের সেই মনটাও জেগে ওঠে এবং অনেক দূরে চলে যেতে চায়, অনেক পথ পাড়ি দিয়ে। প্রান্তর মানে কি? প্রান্তর মানে হচ্ছে মনে করো অনেক বড় একটা মাঠ, আর বন্ধুর মানে কি? বন্ধুর মানে হচ্ছে, বন্ধুর মানে কিন্তু ফ্রেন্ড এরকম না, বন্ধুর মানে হচ্ছে যেটা প্রতিকূল, ঠিক আছে, যে একটা প্রতিকূল পথ, একটা কঠিন পথ পাড়ি দিয়ে অনেক দূরে চলে যেতে চায়, যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন। বিস্মৃত মানে কি? বিস্মৃত মানে হচ্ছে যেটা আমাদের স্মৃতি থেকে চলে গেছে, অর্থাৎ যেটা আমরা ভুলে গেছি। যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, নিঃসঙ্গ নির্জন মানে কি? একাকী। তাহলে কোথায় যেতে চায়? তাদের মন যে পাড়ি দিয়ে বহুদূর যেতে চায়, বা অনেক মানে কঠিন পথ পাড়ি দিয়ে অনেক দূরের একটা প্রান্তরে যেতে চায়। কোথায় যেতে চায় সেটা? যেখানে তার ভুলে যাওয়া দিনগুলো একা একা পড়ে আছে, যে অতীতের কোনো একটা সময়ে, যে সময় হয়তো কিছু একটা হয়েছিল যেটা হয়তো তার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু এখন সে সেই দিনগুলোকে ভুলে গেছে, এবং যেই স্মৃতিগুলোকে মনে করো যে আমরা যখন বলি যে কেউ হয়তো আমাদের জীবন থেকে চলে গেছে, কিন্তু তারা সত্যি সত্যি চলে যায় না, কারণ তারা আমাদের মেমোরিতে সবসময় আছে, তারা আমাদের স্মৃতিতে সবসময় আছে। হ্যাঁ, তো যখন আমরা স্মৃতিতে রাখি তখন হচ্ছে সেটাকে আমরা বলতে পারি যে সেটা আমাদের কাছে আছে, তখন আর সেটা একা থাকে না, তাই না? তখন আর সেটা নিঃসঙ্গ নির্জন থাকে না। কিন্তু নিঃসঙ্গ নির্জন কখন থাকে? যখন আমরা এই স্মৃতিটাকে ভুলে যাই। তো যে স্মৃতিটাকে আমরা ভুলে যাই সেটাই তো নিঃসঙ্গ নির্জন একাকী হয়ে পড়ে, তাই না? তো সেই নিঃসঙ্গ নির্জন একাকী ভুলে যাওয়া স্মৃতির কাছে মানুষের মনটা ফিরে যেতে চায় অনেক দূরের পথ পাড়ি দিয়ে। যেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর, যেখানে বর্ষার মেঘ জেগে ওঠে আজ বিষণ্ণ মেদুর। এই বিষণ্ণ মেদুর কথাটার অর্থ হচ্ছে, দেখো আমাদের বইয়ে এটা সুন্দর একটা অর্থ আছে যে বৃষ্টিবিহীন প্রকৃতির রুক্ষতা বৃষ্টির আগমনে দূরীভূত হয়েছে, প্রকৃতি এখন স্নিগ্ধ কোমল হয়ে চারিদিক করে তুলেছে প্রাণোচ্ছল। তো এই যে মেদুর শব্দটা হচ্ছে এরকম বুঝাইতেছে যে একটা কোমলতা, একটা স্নিগ্ধতা, কিন্তু একই সাথে আবার এখানে বিষণ্ণ শব্দটাও আছে, ঠিক আছে? মানে কি যে মনে করো একটা কোমলতা, একটা স্নিগ্ধতা ছড়িয়ে পড়ছে, আবার একই সাথে কোথায় যেন একটা বিষণ্ণতাও আছে। হ্যাঁ, এইরকম একটা অবস্থার কথা বোঝানো হয়েছে। তাহলে আশা করি এই কবিতাটা তোমরা বুঝতে পেরেছো যে এখানে মূলত যে আমাদের প্রকৃতির জন্য বৃষ্টি কতটা গুরুত্বপূর্ণ, এইটা একটা জিনিস, এবং বৃষ্টি হওয়ার ফলে আমাদের প্রকৃতিতে কি কি পরিবর্তন হয়, এবং একই সাথে বৃষ্টির সাথে মানব মনের বা মানব জীবনের যে সম্পর্ক, এই ব্যাপারগুলো সব ফুটে উঠেছে। তো এটা এমসিকিউ সিকিউ নিয়ে আমি জানি তোমাদের মধ্যে অনেক টেনশন, তো এমসিকিউ সিকিউর জন্য তোমরা হচ্ছে আলাদা ক্লাস পেয়ে যাবে, একদম সব পদ্যের এমসিকিউ সিকিউ একসাথে। তো সেখানে হচ্ছে তোমরা এমসিকিউ সিকিউগুলো পেয়ে যাবো, এটা নিয়ে আলাদা করে কোনো টেনশনের কিছু নেই। তো আশা করি কবিতাটা তোমরা এখানে ভালো করে বুঝতে পারছো। তাহলে পরবর্তী কোনো একটা ক্লাসে আশা করি দেখা হচ্ছে। টাটা।